সাথে 50 টাকা লাভও দিলাম। কইলাম কাকা টাকা পয়সা তো নাই, বাকি 50 টাকা দিয়ে পারলাম। আর সে কি কইলো জানো?
100 টাকা রাইখে তোমার বাকি টাকা ফেরত দিয়ে কলো সামনের মাসে পুরাই দিবি, তাই না?
তুমি কেমনে জানলা?
জানবো না কেন? এরকম নালিশ প্রত্যেক দিন আমার 3-4টে শুনতে হয়, তাই আমি অভ্যস্ত হয়ে গেছি। এই এটা মানিক, কাকারে আর এরকম চা দে।
ওই যে তোমার কাকারও যে পানি দেওয়ার মেশিন আছে না, সেই মেশিন থেকে পানি নিতে হলি তার তো বিঘে প্রতি টাকা দেওয়াই লাগবে, তারপরও বিঘে প্রতি 2 আটি ধান দেওয়া লাগবে। এই দিন নাকি তার নতুন আইন।
আচ্ছা তুমি গ্রামের মানুষের জন্য কি করতেছো?
আর তোমার কাকা কি করতেছে?
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই কাকার এত সহায় সম্পত্তি কি ডাকাবি কত?
কেনা খাবো? আমি খাবো। কাকা, এই যে মানুষের কাছ থেকে সুদে টাকা লাগাইয়া গলায় পাড়া দিয়ে যে টাকা নেয়, তারপরে এই মেশিনের থেকে এক্সট্রা ধান নেওয়া শুরু করছে, এগুলো না চাচার একটা অভ্যাস হয়ে গেছে, মানে খুব বাজে অভ্যাস যা বলা যায়। এখন কি করার, গ্রামের মানুষ অনেক সময় ঠেকায় পড়ে এরকম টাকা নেয়, আর সেও গলায় পাড়া দিয়ে এটাকে সুদ নেয়। কিছু করার নাই কাকা।
কিন্তু আমাদের তো জ্বালা।
এরকম মানুষ কি জীবনে ভালো হবো না?
না ভালো হবে কি, ওই যারা কথাই আছে না, ইল্লত যায় না দুলিয়া আর খাদ্য যায় না মূল্যে।
তুমি ঠিকই কইছো মালেক কাকা।
তোমার কাজে এত টাকা পয়সা জমা দিছে, তার তো সওয়াল ফল নাই, এত টাকা দিয়ে করবে না।
হ্যাঁ।
খাওয়ার তো মানুষ আমি একাই। এই যে কাকা এত কষ্ট কইরা এই যে জায়গা জমি সয় সম্পত্তি জোড়ায় রাখতেছে, কাকা সব জমা রাখতেছে, আর আমি দৌড় দিলে গিয়া। মানে চার দাম আমি দেবো, এই কাপটা রাখ। বন্ধু চলো যাই যাই, আমার একটু কাজ আছে, যাও।
কাকা পান দিব?
কাকা পান খাইলে পান খান।
আসেন।
সালাম আলাইকুম ভাই সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
আমি তোমার বাড়িতে বসতে আসিনি আবুল কাশেম। তুমি আমার কাছ থেকে 20,000 টাকা নিছো, টাকা পরিশোধ করো। আজ দিমু কাল দিমু কয়ে খালি আমার ঘুরাইতেছ। সুদে আসলে টাকা এখন 40,000 হয়েছে। হয় আমার টাকা পরিশোধ করো, নাইলে জমিনের দলিল লেখা।
ভাই, সামনে কুরবানি, আমার গরুটা বেচে আপনার টাকাটা দিয়ে দিবেন। আমার আর কটা দিন সময় দেন ভাই। আমার গরুর দাম প্রায় লাখ টাকা হবে নে, সেটা বেচা আমার ছোট মাইয়াটার পায়ের সমস্যা, একটু অপারেশন করব, তার জন্য খাইয়ে না খাইয়ে গরুটার সেবা যত্ন করতেছি।
ভালো কথা, গরু বেচবি, লাখ টাকা পাবি, কিন্তু এতদিন তো আমি ধৈর্য ধরতে পারবো না।
আমারও কোরবানি দিতে হইব, আমারও গরু কিনতে হইব। আমি এক কাম করি, এই গরুটা আমি নিয়ে যাই, তারপরে বাজার দর যাওয়ায় 40,000-এর পরে যে টাকা পাস সে টাকা তোর আমি দিয়ে দেবো।
ভাই এটা আপনি কি করছেন? আমি তো কলাম সামনের কুরবানিতে গরুটা বেচে আপনি টাকাটা দিয়ে দেবেন।
আরে স্বপ্ন মানুষের কাছে দেনা থেকে অত স্বপ্ন দেখতে হয় না। আর তোরে তো আমি ঠকাবো না। আমি যে 40,000 পাই, এরপর বাড়তি টাকা তো তুই পাবি।
এটা আমার ঘরে এতদিনের স্বপ্ন, আমার গরুটা আপনি নিয়ে যাবেন না ভাই সাহেব। আপনার হাতে ধরতেছি ভাই সাহেব, আপনি আমার উপরে জুলুম করেন না ভাই সাহেব, আমার গরুটা নিয়ে যাবেন না।
আমি জুলুম তোর উপর জুলুম করতেছি।
এদিকে এদিকে আব্বা।
উপকারীর উপকার কখনো স্বীকার করে না। যখন টাকা নিত তখন আমি ছিলাম বাপ মা, এখন জুলুমবাজ হয়ে গেছি। তোরা তো আমি কইছি তোর গরু বাজার দর যেটা হয় সেই টাকাই তোর দিব, মধ্যে না আমি যে টাকা পাবো সেটা রেখে। হেলাল গরুটা নিয়ে আয়, ছাতিটা আমরা দে।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব।
আমার না একটা গান গাইতে ইচ্ছে করতেছে,
কি গান?
খুব মিষ্টি প্রেমের একটা গান, কিন্তু আমার তো গলা শুনে আমি যদি গাই তাহলে আশেপাশের লোক, কুত্তা ছাগল সব দেখবো এখানে এসে হাজির। দেখো
আরে কে কইছে তোমার গানের গলা খারাপ? গাও না।
গলা আমার ভালোই, কিন্তু সুর লাগে না, ওই সুর যদি আমি হাতের সুর লাগাই তারপরে আমার।